সবাই কেমন আছো? আমি নবনীতা, চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে কিছুদিন আগের, মানে দুজনে মিলে বেরিয়েছিলাম কেনাকাটা করতে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়াতে কেনাকাটা তো হয়নি। তাই ভাবলাম চলো তাহলে কোথাও একটু খেয়ে আসি। সিয়া ক্যাফে দেখতেই পাচ্ছ, কিন্তু এখানে আমার কোনোদিন আসা হয়নি, তাই আমার কোনো আইডিয়াও নেই। আমি গিয়েছিলাম হচ্ছে ডমিনোজে, আর আমার অ্যাজ ইউজুয়াল ডমিনোজের pizza আমার খুব ভালো লাগে, খুব। মানে আমি ইভেনলি ভীষণ pizza খেতে ভালোবাসি, মানে আমি pizza লাভার, pizza ম্যানিয়া, যা ইচ্ছা বলতে পারো। আর চিনিও ঠিক তাই আমার মতো ভীষণ pizza খেতে ভালোবাসে। ও আবার বার্গার টার্গার পছন্দ করে না, বলে অতিরিক্ত মুখ হা করে খেতে হয়, লিপস্টিক নষ্ট হয়ে যায় বলো। তো এটা কিছুদিন আগের ব্লগ আগেই বলেছি, তাই নামটা এক্স্যাক্ট আমার মনে নেই। যতদূর সম্ভব যে extra cheesy chicken pizza something এরকম কিছু হবে। খেতে কিন্তু দারুণ ছিল। আর আমি আগেই বলেছি আমি যেহেতু pizza লাভার, সুতরাং আমার তো ভালো লাগবেই। তবে রাজ আবার এতটা pizza টিজা পছন্দ করে না, মানে বললাম না আমার পুরো অপোজিট যাকে বলে ও। তো ও ভালো না লাগলে কিছু করার নেই, আমার তো ভালো লাগে। তো আমি খেয়ে চিনিকে যেহেতু নিয়ে যাইনি, ওই জন্য চিনিটা প্যাক করে নিয়ে এসেছি। আর ও ফেরার পথে নিয়েছিল ভারতসরাই লখনৌ বিরিয়ানি। তবে আমার মতো মধ্যমগ্রামের মধ্যে এখন এক নম্বর বিরিয়ানি এটা। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আর ব্লগটা কেমন লাগলো সেটাও বলো, তাহলে আমারও ভালো লাগবে, তাই না?